নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 3রা জানুয়ারি আমি আর কাঞ্চন বাঁকুড়ার রামহরিপুর রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে রওনা হই। ভোর 5:30টার শতাব্দী এক্সপ্রেসে আমরা চলেছি। ট্রেনের জানালা দিয়ে বাইরের অপরূপ প্রকৃতি দেখা যাচ্ছে। সর্ষে ফুলের হলুদ রঙে ছেয়ে আছে মাঠ। আমরা বর্ধমানে পৌঁছাই। বর্ধমান স্টেশন থেকে আবার ট্রেনে চড়ে আমরা দুর্গাপুর পৌঁছাই। সেখান থেকে বাসে করে আমরা এই রামহরিপুর রামকৃষ্ণ মিশনে পৌঁছাই। মহারাজ খাবার ঘরে চলে যেতে বললেন। সেখানে আমরা সকলের সাথে সন্ধ্যার টিফিন করলাম। টিফিনে ছিল মুড়ি, চপ আর সিঙাড়া। সকলে একসঙ্গে বসে খাচ্ছেন। যত খুশি মুড়ি নেওয়া যাবে। অনেকে দেখলাম মুড়ি চপ একসঙ্গে মেখে খাচ্ছেন। অনেকে আবার জল দিয়ে মুড়িটাকে ভিজিয়ে নিয়ে তার মধ্যে চপটাকে মেখে নিয়ে তারপরে খাচ্ছেন। এবার চা দেওয়া হচ্ছে আশ্রমে গরুর দুধের চা, যতবার খুশি নেওয়া যাবে। জানুয়ারির এই ঠান্ডায় চা খেতে তো ভালোই লাগে, তার মধ্যে আশ্রমের গরুর দুধের এই চা। কাঞ্চন দুবার চা নিয়েছে। খাবার ঘর থেকে বেরিয়ে আমরা বাইরে আসি। এখানে দেখছি ফুলের মেলা, ফুলের মেলা বসেছে যেন। শীতের বিভিন্ন রকমের মরশুমি ফুল দিয়ে সাজানো এই আশ্রম প্রাঙ্গণ।
এই ফুল গাছগুলো দেখাশোনা করার জন্য অনেক মালি আছে, তারাই এই গাছগুলোকে দেখাশোনা করে, ফুল ফোটায়। ফুল দিয়ে অপূর্ব সুন্দর করে আশ্রমটিকে সাজানো হয়েছে। এটি হলো উপাসনালয়।
আমি ভিডিও করে নিলাম, সব স্মৃতি হয়ে থাক। দেখুন কি সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে পাকাতে, কি অপূর্ব লাগছে। প্রচুর চন্দ্রমল্লিকা, এই সময় শীতে চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা ফুটেছে, নানান ধরনের ভ্যারাইটি, খুব সুন্দর লাগলো। এটা স্কুল, স্কুলে পৌরাণিক কাহিনী সব বর্ণিত আছে। দেখুন কি বিরাট করে করে আলপনা দেওয়া হয়েছে, কি অপূর্ব লাগছে। ডালিয়া, ফুল আর ফুল, ফুলের রাজ্যে এসে গেছি যেন।
Ramakrishna mission high school, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত। আমরা ঘুরে ঘুরে স্কুলটা দেখছি। স্কুলের বাগানে অনেক গাছ ছাত্ররা লাগিয়েছে, সেগুলোও দেখলাম।
রামকৃষ্ণ মিশন স্কুল। এখানে ক্লাস 10 পর্যন্ত পড়া যায়। স্কুলের মুখটাও অপূর্ব সুন্দর করে সুসজ্জিত।
পশ্চিমবঙ্গের এই কেন্দ্রটি 1952 সালে শুরু হয়েছিল এবং 1966 সালে মিশনের একটি শাখায় পরিণত হয়েছিল।
মিশনের এই স্কুলে বাইরের থেকে প্রচুর ছাত্র এসে থাকে এবং স্থানীয় প্রচুর ছাত্র এখানে পড়াশোনা করে।
থাকার জন্য আমাদের এই রুমটি দেওয়া হয়েছিল। এখানে 3টি খাট আছে, আমরা দুজন মানুষ, দুটি খাট লেগেছে আমাদের। আর আলনা আছে, টেবিল আছে। এটা বাথরুম। বাথরুমে যে গরম জলের ব্যবস্থা। আমি আর কাঞ্চন গরম জলে স্নান করে নিই। তারপর আমরা উপাসনালয়ে পৌঁছে যাই। সন্ধ্যা হয়ে গেছিল।
আমাদের মতো আরও অনেকেই মিশনে এসেছেন ঘুরতে।
বিশ্বজননী সেই জননী মাগো করুণায় বার এদিন করিলে আপনার পূজা আপনার সাধক প্রধান কেহ দেয় পরে করুণার ছবি হলো দুঃখে মিয়ম মানব পরিচয়ে আজ হেন প্রেমিকের।
এই মহারাজ ভীষণ সুন্দর করে সঙ্গীত পরিবেশন করছিলেন, একটু ভিডিও করে নিলাম। রাত 8:30 থেকে আবাসিক ছাত্র যারা আছে তাদের খাবার পর্ব শুরু হয় এবং 9টা থেকে আমরা যারা গেস্ট তারা খাবার খাই।